আজ আমরা আপনাদের দেখাতে চলেছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগার এবং তার আশেপাশের চমৎকার পরিবেশ। এই লাইব্রেরি শুধু বইয়ের জন্য নয়, জ্ঞানের এক বিশাল সমুদ্র হিসেবে পরিচিত। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হাজার হাজার শিক্ষার্থী এখানে এসে পড়াশোনা করে, গড়ে তোলে তাদের স্বপ্ন পূরণের পথ। লাইব্রেরির সামনের রাস্তা ধরে এগিয়ে গেলে চোখে পড়ে গাছগাছালিতে ঘেরা এক মনোমুগ্ধকর পরিবেশ। নীরবতা আর জ্ঞানের এই মিলনস্থল যেন প্রকৃতির কোলে এক নির্ভেজাল পাঠশালা। এখন আমরা এসেছি লাইব্রেরির বাম পাশে। এখানে রয়েছে এক মনোমুগ্ধকর পরিবেশ, নানা রঙের ফুল, বাহারি পাতা গাছ এবং সুগন্ধে ভরা চারপাশ। এই পরিবেশ যেন পাঠকদের মনকে প্রশান্ত করে তোলে, পড়ে থাকতে উৎসাহিত করে। হলুদ, বেগুনি, লাল এক একটা গাছ যেন নিজের মতো করে জায়গা করে নিয়েছে এই বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ। এবার আসি লাইব্রেরির ডাইন পাশের প্রবেশ গেটে। এই গেট দিয়ে ধীরে ধীরে ভিতরে ঢুকলে দুপাশে চোখে পড়ে সারি সারি ছোট ছোট ফুল গাছ, যা নিপুণভাবে সাজানো। বেশ কিছু সাইকেল রাখা আছে বাইরে, যারা ভিতরে পড়ছে তাদের চিহ্ন রেখে গেছে বাইরের এই নিস্তব্ধ পরিবেশে। চারপাশটা যেন প্রকৃতির এক মঞ্চ, আর শিক্ষার্থীরা এখানে নিজেদের জ্ঞানের পরিধি বৃদ্ধি করেই চলেছে। লাইব্রেরির প্রতিটি কোণা যেন শিক্ষার্থীদের পরিশ্রম আর স্বপ্নের সাক্ষী। এই কেন্দ্রীয় গ্রন্থাগার শুধুমাত্র বইয়ের একটি সংগ্রহশালা নয়, এটি হলো জ্ঞানের আলো ছড়ানোর এক বিশাল প্ল্যাটফর্ম। এই লাইব্রেরির দেয়ালগুলো জানে হাজারো শিক্ষার্থীর নির্ঘুম রাতের গল্প, জানে জীবনের লড়াইয়ের শুরুটা কোথা থেকে। যখন সূর্য ডুবে যায় তখন এখানে আলো জ্বলে, শিক্ষার্থীদের চোখে, তাদের বইয়ের পাতায়। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই লাইব্রেরি এবং তার আশেপাশের পরিবেশ যেন নিঃসন্দেহে বলা যায় জ্ঞানী শক্তি, আর এই শক্তির আলোতেই গড়ে উঠবে আগামী দিনের বাংলাদেশ। চলুন Ghurar Pothe Dekhi এবং এই পরিবেশকে ভালোবাসি, রক্ষা করি, কারণ এখানে লেখা হচ্ছে ভবিষ্যতের ইতিহাস।